হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকে বুধবার, সকাল সকাল রান্নাবান্না নিয়ে বসে গেছি। ওদিকে ভাত বসিয়েছি, আর এই সবজিগুলো দেখো কালকে রাতে নিয়ে এসছে কর্তামশাই। তো আমাদের জানোই রোজকার সবজি রোজকারই আনা হয়, তাই জন্য কম করেই আনা হয়। আবার এক এক সময় সস্তার মাল পেলে একদম বস্তা ভরে নিয়ে আসে।
সস্তার মাল না, ফ্রিতে দেয়।
এখন অবশ্য সস্তায় কিছুই পাওয়া যায় না, সবই দাম। তো এই দেখো এখানে নিয়ে এসছে বরবটি, একদম সরু সরু লম্বা লম্বা বরবটি। আর এখানে উচ্ছে রয়েছে, এই হচ্ছে সবজির মধ্যে এনেছে। আর আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন ওগুলো তো এনেছে, ওগুলো রাতে ঢেলেই রেখেছি। আর এখন গিয়ে দেখো নিয়ে এসছে কি, এই দেখো আজকে কর্তামশাই বাড়ি আছে, তাই জন্য আজকে চিকেন হবে। এই দেখো চিকেনের লেগ পিস, তো চিকেন হবে আজকে, বুঝতেই পারছো। তো চলো এবার কাটাকুটি ধোয়াধুয়ি করতে হবে চিকেনটা। এই দেখো আর সাথে এগুলো দিয়েছি, ও খুব ভালো লাগে এগুলো খেতে। তো চলো সবজি কাটাকুটি করতে বসবো, তো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করবো। তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেছি। তো ভাবছিলাম বরবটিটা করবো, কর্তামশাই বললো না বরবটিটা ভালো থাকবে, ওটা রেখে দাও, উচ্ছেটা ভাজো, উচ্ছেটা ভালো লাগে খেতে।
আর উচ্ছে পেকেও যায় একদিন,
আবার হ্যাঁ সত্যি রেখে দিলে কালকে দেখবো পুরো অনেকগুলোই পেকে গেছে।
বেশিরভাগই পেকে যায়।
তো ওই জন্য ভাবলাম থাক উচ্ছেটাই করে নিই। আর বরবটিটা তো একদম সবুজ কুচকুচে, তো কালকের মধ্যে আর হলুদ হয়ে যাবে না।
ওইটা কিছু হবে না, উচ্ছেটা থাকে না, একদিনে বেশি হলে পেকে যায়।
তো যাই হোক দেখো উচ্ছেটা ভাজবো। আর আমাদের উচ্ছে ভাজা জানোই তো পেঁয়াজ ছাড়া হবে না, পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে, তো ওই জন্য উচ্ছেটা কাটছি। আর এখানে দেখো আলু, পেঁয়াজ টিয়াজ, রসুন ফসুন, টমেটো সব বের করে নিয়েছি মাংসের জন্য। তো এখন ফটাফট কেটে নেব। ভাবছিলাম শুধু মাংস আর ভাতই করবো, কতদিন লাল শাক খেতে ইচ্ছা করছে, কিন্তু বাজারে সেরকম সুবিধার লাল শাক উনি পাননি, ওই জন্য আর নিয়ে আসতে পারেনি।
আর বর্ষাতে শাক পাতা খেতে নেই অতটা।
মানে দেখে ভাল লাগছে না, তারপর পাতাগুলো কেমন নষ্ট হয়ে যাওয়ার মতন, মানে অনেকদিন লাল শাক খাওয়া হয়নি, খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক পরে সুবিধার মতন পাওয়া গেলে আনবে। আর তাই ভাবছিলাম শুধু মাংস আর ভাত করবো। তো কর্তামশাই কালকে সবজি নিয়ে এসছে, থাক উচ্ছেটা অল্প করে ভেজে দিই, একবেলার মতন হয়ে যাবে। মাংস হলে আর কিছু লাগে বলো বন্ধুরা, তাও সাইড পাতে একটু হলে সুবিধেই হয়। অনেকে আবার মাংস থাকলেও অনেক কিছু খায়, আমাদের আবার সেরকম অত পোষায় না। তো যাই হোক কথা বলতে বলতে কিন্তু উচ্ছেগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তো আমি ভাবছিলাম শুধু পেঁয়াজ দিয়ে আর উচ্ছে দিয়ে ভাজা করবো। কর্তামশাই বলছে একটা ছোট্ট দেখে আলু দিয়ে দাও, তাহলে তিতোটা নাকি বেশি লাগে। তাই এই দেখো একটা ছোট্ট আলু দিয়েছে, এইটা দেবো।
তো একটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আর তারপরে আদা রসুন সব ছাড়াতে ছড়াতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করব। বন্ধুরা দেখো আলু কাটা চলছে এখন, মাংসের আলু। ওই দেখো আলু পেঁয়াজ সব ছাড়িয়ে কেটে, এখনও কুচাইনি পেঁয়াজগুলো, টমেটো সব জলে ভিজিয়ে রাখলাম। আর এই একটা ছোট্ট আলু বললাম যেহেতু উচ্ছে ভাজাতে দেবো, আমার একদম দেওয়ার মন নেই, এই যে উনি বললেন বলে তাই দিচ্ছি। আর এখানে দেখো রসুন একটু ভিজিয়ে রেখেছি, তাহলে কিন্তু খোলাগুলো একদম ফটফট করে উঠে যাবে। তো চলো সবজি কাটা কমপ্লিট, এখন রান্না বান্না করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো। বন্ধুরা রান্নার মাঝখানে কিন্তু এখানে সকালের টিফিন নিয়ে বসে পড়েছি। তো কর্তামশাই যখন চিকেন এনেছিল তখন নিয়ে এসেছে। তো চলো এখন খাওয়ার টাইম হয়ে গেছে। এই দেখো তরকারি, আর এখানে কি এনেছে দেখি। এই দেখো নান পুরো ঠান্ডা হয়ে গেছে, তাও প্যাকেট থেকে বের করিনি, তাও ঠান্ডা হয়ে গেছে। তো চলো এই যে নান এনেছে, চলো আমাদের হয়ে যাবে দুজনার।
গরম থাকবে।
আর এখানে এনেছে তরকারি, তরকারিটা সুন্দর করে ঢেলে নেব। হ্যাঁ এরকম করে। এই দেখো এটা ঘুগনির তরকারি, সেরকম কিছু ফেমাস না আর কি। একটু সোয়াবিন টোয়াবিন দিলেও আরও ভালো লাগে খেতে, ছোটো ছোটো সোয়াবিন টোয়াবিন। তো যাই হোক, এই দেখো ঘুগনি আলু তরকারি। তো এই দিয়েই মানুষে পারছে না, আর বেশি চাওয়া হয়ে যাচ্ছে। তো এই দেখো নান ঠান্ডা হয়ে গেছে, তো নরমই আছে, ঠান্ডা হয়ে গেল। চলো একটু খেয়ে বলি তোমাদের কেমন লাগছে। খিদের সময় চলে যায়, কিন্তু ঝাল খুব আমার গলায় কষ্ট হবে, কারণ এই কাশতে কাশতে না মনে হয় সব ছিঁড়ে গেছে ভিতরে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রান্নায় ফিরে যাবো। তো বন্ধুরা দেখো প্রথমে কিন্তু মাংসের জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে। তো দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। তো এবারে আলুগুলো তুলে নেব। তো চলো তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আলু ভেজে আবার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আলুই ভাজছি। তো চলো উচ্ছে ভাজার আলুটা ভেজে নিয়েছি, এবারে কিন্তু উচ্ছেগুলো দিয়ে দেবো। তো চলো উচ্ছেগুলো দিয়ে দিই, একদম সুন্দর করে কেটে ধুয়ে রাখা উচ্ছে। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পরে পেঁয়াজটা দেবো। তো চলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম।
সুন্দর করে ভাজা করব। তো চলো দেখতে থাকো কি করি না করি, সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এতে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে দিয়েছি। একদম সুন্দর করে কিন্তু ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো দেখো একদম সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো এই পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা কিন্তু দারুণ লাগে। আলু দিয়েছি দেখো না দেখা দেওয়ার মতনই। তো চলো উচ্ছেটা একটু লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেবো। হলুদ আর লবণটা কিন্তু এখনই দিলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। তো চলো এবার এটাকে নামিয়ে নেব, তারপরে মাংসটা বসাবো। তো চলো উচ্ছে ভাজাটা নামিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি মাংসের জন্য। তো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ হলে তারপরে আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে পেঁয়াজটা কিন্তু ভাজা করে নিই, তারপরে আবার চলে আসছি। বন্ধুরা পেঁয়াজটা ভাজা হতে না হতে আমি টমেটো, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়। তো চলো টমেটোটা এখন সুন্দর করে গলিয়ে নেব, তারপরে এতে চিকেনটা দেব। তো ভেবো না মশলা দিয়ে কষাবো সেরকম, টমেটোটা জাস্ট গলানোর জন্যই আগে দিয়ে দেওয়া। তো চলো টমেটোটা একটু খানিকটা ম্যাশ হয়ে যাক, তারপরে আমি এতে চিকেনগুলো দিয়ে দেবো। সুন্দর করে ভাজা হচ্ছে দেখতেই পাচ্ছ। আর লবণটা দেওয়া ওর জন্যই যাতে টমেটোটা সুন্দর করে গলে যায়, নাহলে পরে চেয়ে থাকলে আমার ভালো লাগে না। তো চলো টমেটোটা একটু ভাজা ভাজা হোক, তারপরে চিকেনটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা টমেটোটা একটু গলে যাওয়াতেই তারপরে আমি এতে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো এখন চিকেনটা দিয়ে কিন্তু সুন্দর করে নাড়াচাড়া চলছে। তো তারপরে কিন্তু ভাজা ভাজা হবে একটু হালকা করে, তারপরে এতে মশলা দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, তো হালকার উপর একটু ভেজে নেব। ও চিকেন একদম লেগ পিস। তো চলো সুন্দর করে ভাজা হোক, তারপরে এতে মশলাটা দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো চিকেনটা খানিকক্ষণ ভাজার পর দেখো কতটা তেল ছেড়েছে। তো চলো এবারে এতে মশলাপাতি দিয়ে দেবো। তো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট একসাথে করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো তারপরে একে একে মশলাপাতি দেব। হলুদ তো দেওয়া হয়েই গেছে। এবারে দিয়ে দিচ্ছি কিন্তু খানিকটা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তো দিয়ে সুন্দর করে কিন্তু এখন কষাকষি চলছে, মানে মিশিয়ে নেব। আর তোমরা তো দেখেছোই লবণ আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছি। তো চলো এরপরে এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো। তো আগে এটা সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে সুন্দর করে কষানো হবে। এখনও কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পড়লে কালারটা কিন্তু সুন্দর আসবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই আগে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি কালারের জন্য। তো সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে দেখো সানরাইজের চিকেন মশলাটা পাইনি, তাই এভারেস্টেরটাই দিচ্ছি। এভারেস্টেরটা আমার ঠিক পোষায় না, তো কি করব, যেটা পেয়েছি সেটাই দেবো। তো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। এভারেস্টের চিকেন মশলাটা পুরো একদম মাটন মশলার মতন গন্ধ লাগে, কিন্তু আমার আবার ভালো লাগে না, আমার সানরাইজের চিকেন মশলাটাই বেশি ভালো লাগে। তো সব মশলাপাতি দিয়ে এখন ভালো করে মেশানো চলছে। আর তারপরে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে এতে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কষাবো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে কিন্তু এতে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো চলো এতে কিন্তু এখন একটা জিনিস দেওয়া বাকি, তো সেটা হচ্ছে গরম মশলা। তো সেটা জল দেওয়ার সময় দিয়ে দেবো। তো চলো আলু দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে কষাকষি করে নেব, তারপরে আবারও চলে আসবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আলু দেওয়ার পর সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেমন যতটা ঝোল রাখবো সেই হিসাবে। তো চলো দিয়ে দিচ্ছি, আলু মাংস সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দিলাম। তো এবার কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে এতে আবার একটু গরম মশলা দিতে হবে। তো চলো সুন্দর করে আগে একটু মিশিয়ে নিই। তো দেখো ঝোলটা এরকম পরিমাণে থাকবে, এখন সিদ্ধ হলে একটু ঝোল কমে যাবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো জল তো দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখলে। তো চলো এবার ওপর থেকে একটু গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই। তো এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও কিন্তু ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আলু আর চিকেন সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো।
তো চলো, কালারটা কিন্তু সুন্দর ব্যাপক কালার এসছে একটা, দেখো। তো চলো প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করছি কেমন হলো বা কতটা কি ঝোল ঝোল রাখলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো চিকেন কিন্তু রান্না কমপ্লিট, এরকমই ঝোল রাখবো। আলুটা দেখো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। তো আমার রান্না বান্না এখানেই কমপ্লিট। আবার তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চ থালি নিয়ে কিন্তু চলে এলাম প্রতিদিনকার মতন। তো আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো প্রথমেই দেখে নিই আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী নিয়েছি। তো দেখো লাঞ্চ থালিটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম ভাত, তারপরে নিয়েছি সামান্য একটু লবণ, রয়েছে কাগজি লেবু, তারপরে রয়েছে শসা, রয়েছে পেঁয়াজ, আর এখানে রয়েছে উচ্ছে ভাজা, আর এখানে আছে চিকেন। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। মাংস হলে আবার কি কিছু লাগে, তাও তো সামান্য একটু উচ্ছে ভাজা করেছি। তো উচ্ছে ভাজার মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর সামান্য একটা ছোট্ট আলু দিয়ে ভাজা করেছি। তো আমি ভাবছিলাম আলুটা দেবোই না, তো কর্তামশাই বললো দাও ভালো লাগবে। তো একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, বেশ ভালো লাগে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে। কর্তামশাই তো খুব প্রিয়, পেঁয়াজ ছাড়া তো উচ্ছে ভাজা খেতেই চায় না। তো সুন্দর করে মেখে মুখে খাওয়া শুরু করে দিয়েছে। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই চিকেন দিয়ে খাবে। তো চিকেনটা দেখো ঢেলে নিল একদম পাতের মধ্যে। ওহ, লেগ পিসটা যেন উঁকি মারছে এখান থেকে। তো যাই হোক, সুন্দর করে একদম খুব বেশি ঝোল করিনি, গাঢ় গাঢ় গ্রেভি রেখেছি। তো দেখো চিকেনগুলো সাইড করে রাখছে, তারপরে ঝোল দিয়ে মাখামাখি শুরু করবে। আলুটা একদম দেখছো গলে গেছে, কত সুন্দর সফট। তো সুন্দর করে মাখামাখি করে লেবু টেবু চটকে নিচ্ছে, লবণ টবণ দিয়ে মাখামাখি চলছে। আর দেখতে পাচ্ছ ঝোলটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, গাঢ় গাঢ়ই হয়েছে। তো শসা দিয়ে আলু দিয়ে সব দিয়ে খাওয়া খাওয়ি হচ্ছে, একদম পেঁয়াজ দিয়ে। চিকেন মানে একটু পেঁয়াজ শসা লাগেই, আর সাথে তো লেবু থাকেই আমাদের। তো কর্তামশাই কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। তো দেখো চিকেনের লেগ পিসে কিন্তু কামড় মারাও হয়ে গেছে অলরেডি। তো একদম সুন্দর করে খাওয়া দাওয়া করছে, একটু পেঁয়াজ দিয়ে একটু শসা দিয়ে। তো আবার একটুখানি এই দেখো কি নেবে কি নেবে, এই মাংস পেয়েছে, মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে। তো দেখো সুন্দর করে মাখিয়ে খাচ্ছে। তো চিকেনের বেশি কিন্তু এই হাড়ের মাংসই ভালো লাগে, সলিড খুব একটা আমাদের ঘরে কেউ পছন্দ করে না, তো আমারও কিন্তু তাই। তো তোমরা কে কোনটা পছন্দ করো জানিও কমেন্টে, সলিড না হাড়ের পিস। তো বন্ধুরা আজকের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু এইটুখানিই ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো আবার হাড়টাও খাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। তো এখনের মতনটা।